আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি মৌসুমী আক্তার। পৃথিবীকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে তরুণ প্রজন্মকে থ্রি জিরো ব্যক্তি হিসেবে নিজেদের গড়ে তোলার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক বিমস্টেক ইয়াং জেনারেশন ফোরামে বক্তব্য প্রদানকালে তিনি এ আহ্বান জানান। বর্তমান তরুণ প্রজন্মকে বিশ্বের ইতিহাসে সবচেয়ে শক্তিশালী প্রজন্ম হিসেবে অভিহিত করে অধ্যাপক ইউনূস বলেন, জীবন হল সংরক্ষণ ও সুরক্ষার জন্য, তাই থ্রি জিরো সভ্যতা গড়ে তুলতে হবে। থ্রি জিরো ক্লাবের গুরুত্ব সম্পর্কে তিনি বলেন, পাঁচজন একসঙ্গে হলে তারা একটি থ্রি জিরো ক্লাব গঠন করতে পারে, যেখানে তারা ব্যক্তি পর্যায়ে কার্বন নিঃসরণ, বর্জ্য উৎপাদন এবং সম্পদ কেন্দ্রিকতা থেকে মুক্ত থাকবে এবং নিজেরাও থ্রি জিরো ব্যক্তি হয়ে উঠবে। অধ্যাপক ইউনূস বলেন, বিশ্ব এখন একটি আত্মবিধ্বংসী সভ্যতার দিকে এগিয়ে যাচ্ছে, কারণ কার্বন নিঃসরণ, বর্জ্য উৎপাদন এবং সম্পদ পুঞ্জীভূতকরণের পুরনো অর্থনৈতিক মডেল অনুসরণ করেই চলেছে। প্রকৃতির সুরক্ষার গুরুত্ব তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, আপনার সম্পদ যদি ভাগাভাগি না করেন তাহলে সমাজে টিকে থাকা সম্ভব নয়। তিনি বলেন, যদি আমরা টিকে থাকতে চাই তাহলে আমাদের নতুন থ্রি জিরো সভ্যতার দিকে যেতে হবে। শূন্য কার্বন নিঃসরণ, শূন্য বর্জ্য এবং শূন্য সম্পদ কেন্দ্রিকতার দিকে যেতে হবে। গোপালগঞ্জের কোটালীপাড়ায় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগপ্রাপ্ত তিনশো মেধাবী শিক্ষার্থী ও উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পঁচিশ জন শিক্ষককে সংবর্ধনা প্রদান করা হয়েছে। গতকাল কোটালীপাড়ায় পল্লী উন্নয়ন একাডেমির হলরুমে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। জাতীয় রাজস্ব বোর্ডের রিসার্চ অনুবিভাগের মহাপরিচালক অরুণ কুমার বিশ্বাস প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মেধাবী শিক্ষার্থী ও শিক্ষকদের হাতে ক্রেস্ট ও বই তুলে দেন। বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত কোটালীপাড়ার শিক্ষার্থীদের সংগঠন পূর্বাভাস এ অনুষ্ঠানের আয়োজন করে। সংগঠনটির সভাপতি আশিক খানের সভাপতিত্বে অনুষ্ঠিত সংবর্ধনা অনুষ্ঠানের পুলিশের additional S P Nishat Rahman Mithun, O C Abul Kalam Azad, J K polymer industries লিমিটেডের এমডি কামরুজ্জামান শিকদার কামাল সহ সংগঠনটির বিভিন্ন নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
নড়াইলের কালিয়া উপজেলায় খাসিয়াল আদর্শ সম্মিলনী উচ্চ বিদ্যালয়ে সুবর্ণজয়ন্তী অনুষ্ঠান গতকাল বিদ্যালয় চত্বরে অনুষ্ঠিত হয়েছে। জেলা বিএনপি সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর আলম এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ উপলক্ষে র্যালি, আলোচনা সভা, প্রাক্তন শিক্ষকদের সংবর্ধনা প্রদান, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। সুবর্ণজয়ন্তী উদযাপন পরিষদের আহ্বায়ক মিজানুর রহমান বিশ্ব সেরা সভাপতিত্বে ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত police super Abul Bashar Molla, Munshi Manik Mia degree কলেজের সাবেক অধ্যক্ষ H M Bahauddin, Khasial union পরিষদের চেয়ারম্যান বি এম বরকতুল্লাহ, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আনন্দ কুমার দাস সহ বিদ্যালয়ের বর্তমান ও প্রাক্তন শিক্ষক শিক্ষার্থী, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। পবিত্র ঈদুল ফিতরকে ঘিরে শরীয়তপুরের বিনোদন কেন্দ্রগুলোতে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। সরকারি ব্যবস্থাপনায় শরীয়তপুর পার্ক, ব্যক্তি মালিকানা মডার্ন ফ্যান্টাসি কিংডমে কিশোর কিশোরীদের পদচারণায় গতকাল ঈদের চতুর্থ দিনও মুখর ছিল। এদিকে সব বয়সী বিনোদন পিপাসু মানুষের উপস্থিতিতে জমজমাট পদ্মা সেতুর জাজিয়া প্রান্ত ও নড়িয়ার পদ্মা নদীর রক্ষা বাঁধ এলাকা। এছাড়া পার্কগুলোতে শিশু কিশোররা বিভিন্ন রাইডসে উঠে আনন্দ উল্লাস করে। ঘোরাঘুরির পাশাপাশি মজাদার খাওয়া আর নানা ধরনের খেলনা শিশুদের ঈদ আনন্দ আরও বাড়িয়ে দিয়েছে। বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখের বাকি আর মাত্র কয়েকদিন। এ উৎসবকে বরণ করতে প্রস্তুতি নিচ্ছেন ছোট বড় সব বয়সের মানুষ। পহেলা বৈশাখকে সামনে রেখে গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার হিরণ গ্রামের পালপাড়ায় কারিগররা ব্যস্ত সময় পার করছেন। উৎসবকে সামনে রেখে পাল সম্প্রদায়ের নারী পুরুষের দক্ষ হাতে সুনিপুণ নৈপুণ্যে তৈরি হচ্ছে মাটির বউ, পুতুল, হাতি ঘোড়া, কাঁঠাল, কলস, সরা, শখের হাড়ি, দেবদেবীর মূর্তিসহ তৈরি হচ্ছে নিত্য প্রয়োজনীয় তৈজসপত্র। এবারে কৃষি সংবাদ। চলতি রবি মৌসুমে নড়াইলের লোহাগাড়া উপজেলায় পাঁচ হাজার তিনশত ষাট হেক্টর জমিতে সরিষা চাষ করা হয়েছে। লোহাগাড়া উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, উপজেলায় চলতি মৌসুমে সাত হাজার তিনশত তেতাল্লিশ মেট্রিক টন সরিষা উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে।
আগামী মৌসুমে সরিষা চাষাবাদ আরও বাড়বে বলে আশা লোহাগাড়া উপজেলা কৃষি বিভাগের। সরিষা চাষে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার, কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করছে। এছাড়া সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলো কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। এদিকে গোপালগঞ্জ সদর উপজেলায় এবছর একশত ছেষট্টি হেক্টর ধনিয়া চাষ করা হয়েছে। এসব জমি থেকে এবছর উপজেলা কৃষকেরা একশত নিরানব্বই মেট্রিক টন ধনিয়া উৎপাদন করতে পারবে বলে আশা উপজেলা কৃষি বিভাগের। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।